নমস্কার বন্ধুরা, আজ ডিম পনির বা ডিম ভাপা রান্না করব। এখানে আমি বাটি নিয়েছি আর এই যে ডিম নিয়েছি। এখন এই বাটিতে সরিষার তেল মাখিয়ে নেব। ভালোভাবে বাটির চারিপাশে তেলটা মাখিয়ে নিচ্ছি। নিয়ে ডিমগুলো একে একে সব ভেঙে দেব। আর এদিকে আমি কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এই যে একে একে ডিমগুলো সব ভেঙে দিচ্ছি। এই যে সবগুলো ডিম আমি ভেঙে নিয়েছি এই বাটির ভিতর। এখন পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সবগুলো মিশিয়ে নিতে হবে। আর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন কাঁটা চামচটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে বসিয়ে দিচ্ছি। কড়াইতে জল দিয়ে দেব, দিয়ে ডিমটা ভাপিয়ে নেব। আর বাটিটা উপর থেকে একটা নোড়া দিয়ে চাপা দিয়ে দিলাম। ডিমটা ভাপিয়ে নেওয়া হতে হতে আমি মশলা বেটে নেব। এই যে জিরা বাটছি, আর এখানে প্লেটে রসুন আছে, পেঁয়াজ, আদা, এগুলো সব একে একে বেটে নেব। মশলাগুলো ভালোভাবে ফিনিশ করে বেটে নিতে হবে। এদিকে ডিম ভাপাটাও হয়ে গেছে।
মশলা বেটে নিতে নিতে। এই যে এখন শুকনো লঙ্কা বেটে নিচ্ছি আর ডিম ভাপাটা নামিয়ে নিয়েছি। এখন পিস পিস করে কেটে নেব। এই যে একটা ছুরি নিয়েছি, এখন ছুরির সাহায্যে ভালোভাবে পিস পিস করে কেটে নেব। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে পিস পিস করে। এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে এখন ডিমের পিসগুলো ভেজে নেব ভালো করে। এই ডিমের পিসগুলো দেখুন পনিরের মতো দেখা যাচ্ছে। এই যে সব পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। আর ওই ডিম ভাজা তেলের ভিতর আমি কিছু আলু ভেজে নেব। এখানে আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলুর ভিতর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। এই যে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেল, এখন তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এখন ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দেব, সরিষার তেল দিয়ে সে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষাই করে নিতে হবে। মশলার ভিতর হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে এখন ভালোভাবে কষাই করে নেব। সামান্য পরিমাণে জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলু আর ডিমের পিসগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে এগুলো ভালোভাবে কষাই করে নেব। এই যে আমাদের দর্শক আছে একজন, বসে আমার রান্না দেখছে। মশলার সঙ্গে ডিমগুলো ভালোভাবে কষাই করা হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। অল্প পরিমাণে জল দিলেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। এই যে ঝোলটা ফুটে উঠেছে। এই দেখুন ডিমের পিসগুলো কত বড় হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে কিন্তু ডিমের পিসগুলো দেখতে কিন্তু অনেকটাই পনিরের মতো দেখা যাচ্ছে। এখন আরও কিছু সময় ফুটিয়ে নেব। আর এই যে আমি গরম মশলা বেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর আর কিছু সময় ফুটিয়ে নেব। এই যে আমার ডিম পনির বা ডিম ভাপা রেসিপিটা রান্না হয়ে গেল। রান্নাটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি সকলের রান্নাটা পছন্দ হয়েছে।